উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত। বারোয়ারি পুজো, প্রচুর থিমের পুজো আমরা সর্ব কলকাতার সাউথ নর্থ ঘুরে দেখেই থাকি। তবে আজকে আমি কিন্তু চলে এসেছি বনেদি বাড়ির পুজোগুলো পরিক্রমা করতে। যতই আমরা এদিক ওদিক ঠাকুর দেখি না কিনে, বনেদি বাড়ির পুজোর একটা আলাদা ঐতিহ্য আছে, যেই ঐতিহ্যের সঙ্গে কিন্তু এই পুজোগুলো একই রকমভাবে পরম্পরায় চলে আসছে। চলো তবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বেশ কিছু বনেদি বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। চলো দাঁড়িয়ে আছি শোভাবাজার রাজবাড়ির বড় তরফের যে পুজোটা হয় সেই পুজোর সামনে। এখানে দেখতেই পাচ্ছ দেওয়া রয়েছে 269তম দুর্গা উৎসব। এটা হচ্ছে প্রবেশ পথ। চলো এইবার ভেতরে প্রবেশ করি আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রচুর লোক যাচ্ছে, দেখো জাস্ট লোকের সমাগম। চলো
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে।
দাঁড়িয়ে আছি শোভাবাজার রাজবাড়ির একদম সামনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু রয়েছে একদম রাজবাড়ি। চলো এইটা থেকেই প্রথম পুজো পরিক্রমাটা, মানে বনেদি বাড়ির পুজো পরিক্রমাগুলো শুরু করছি। দেখতে থাকো, এখানে বেশি ভয়েস দেওয়া যাবে না, প্রচুর লোক রয়েছে। এই বছর এদের পুজো 269 বছর কমপ্লিট হলো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সম্পূর্ণ রাজবাড়িটা একবার তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, দেখো অসাধারণ লাগছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার
মাতৃ প্রতিমা দর্শন করে নেওয়া যাক।
গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা।
প্রথম যে রাজবাড়ির যে ভিডিওটা দেখলে, ওটার পরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম গোপীনাথ বাড়ি বা শোভাবাজার রাজবাড়ি। চলো এবার ভেতরে প্রবেশ করা যাক।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু খুব সুন্দর মা দুর্গার একটা প্রতিকৃতি করা রয়েছে। আর এই হচ্ছে উল্টো দিকেই রাজবাড়ির গেট। চলো, তো আছে মা দুর্গা মর্তে এসে শোভাবাজার রাজবাড়িতে রাত জেগে নাচ গান দেখে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একদম শোভাবাজার রাজবাড়ির ঠাকুর দালানের সামনে। চলো তবে দেখে নেওয়া যাক। চলো রাজবাড়িটা একবার সাইড থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো শোভাবাজার এই রাজবাড়িটা কিন্তু লাল রঙের, চারিপাশটা দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। আর এই হচ্ছে ঠাকুর দালান, ঠাকুর দালানের এটা হচ্ছে একদম সামনেটা। মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন সামনে এই যে হলুদ কাপড় পরে, উনি কিন্তু বর্তমানে রাজবাড়ির বংশধর। দেখতে পাচ্ছ আমার পিছনে শোভাবাজার রাজবাড়িতে চূড়ান্ত ভিড় রয়েছে। মণ্ডপ কিন্তু এই মুহূর্তে সামনেটা গ্রিল বন্ধ করা রয়েছে। এত ভিড়, প্রচুর মানুষ আসছে এখানে দর্শন করতে। তোমরাও কিন্তু ভিডিওটা দেখে একবার জানিও তোমাদের কেমন লাগলো। আর সম্ভব হলে এই বারোয়ারি পুজো বা থিমের পুজো এগুলো দেখার পরেও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এসে একবার বনেদি বাড়ির পুজোগুলো কিন্তু দেখতে পারো। চলো,
ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।